শারীরিক কোনো সম্পর্ক হয়েছিল?
হয়েছে আবার না, এরকমই একটু সব কিছুই হয়েছে।
কি একটু খুলে বলেন। ইকো পার্কে তো ফিজিক্যাল রিলেশনের জায়গা নেই, তাহলে ওখানে কিভাবে করলেন?
আচ্ছা, এখন
আছে হোটেলে
কোথায়? মানে
ইকো পার্কের ভিতর তো হোটেল নাই।
আছে, মানে রেস্টুরেন্ট ওইখানেই। আমি এত কিছু বলতে পারবো না।
শোনেন আপা,
ওই মেয়ের সঙ্গে খুব সম্ভবত মনে হয় মমইন বা ওই ধরনের কোনো জায়গাতে মেয়ের সঙ্গে মানে তার গায়ে হাত দিয়ে বা ঘাড়ে হাত দিয়ে এইভাবে তাকে ক্লোজলি কতগুলো ছবি দেখলাম। তাতে বুঝলাম যে মেয়েটা ওই ছেলে এই মেয়ের সাথে ইনভলভ ছিল আর কি, এটা অস্বীকার করার উপায় নেই।
ক্লিয়ার না করেন বা এখানকার আরো 10 জন আছে তাদেরকে যদি ক্লিয়ার না করেন, তাহলে আপনি একটা বাড়িতে এসেছেন, অপরিচিত একটা মেয়ে এসে বসে আছেন,
তাদের কাছে আমি ক্লিয়ার করছি, আপনাদের কাছে ক্লিয়ার করার
কিন্তু আমাদেরকেও তো ক্লিয়ার করতে হবে।
আমি করবো না ক্লিয়ার।
মানে আপনি কোন অধিকারের বলে এখানে এসেছেন এটা তো বলতে হবে। আমরাও তো তাদের মতনই 10 জন। দাবিটা কি?
ওর সাথে আমার রিলেশন মানে সম্পর্ক 7 মাসে।
ওটা কি?
জাকারিয়ার সাথে আমার 7-8 মাসের সম্পর্ক ছিল। তো সম্পর্ক করছি, করার পরে আমার ফ্যামিলি থেকে বিয়ের কথা চলতেছিল। পরে বললাম যে আমার এইরকম বিয়ে, তো বলতিছে আমার বাসায় আসো। তুই চলে আসছি, আসার পরে অস্বীকার করতেছে যে ও আমার আসতে বলে নাই। ফোনে কথা বলছে, তারপরে ও আমার সাথে সম্পর্ক করে ওইটাও অস্বীকার করছে। ও আমার সাথে ছবি উঠাইছে, মেসেজে কথা বলছে, সব আছে। মানে আমার বান্ধবী সম্পর্ক করে দিছিল, ওর মামাতো বোন হয় জাকারিয়ার।
কার মামাতো বোন হয়?
এইভাবে ফেসবুকে এই সম্পর্ক, তারপরে দেখা করলাম, এইভাবেই ফ্রেন্ড হয়ে গেছে। ঘুরতে গেছি মোমোইনে,
শারীরিক কোনো সম্পর্ক হয়েছিল?
হয়েছে আবার না, এরকমই একটু।
কি একটু খুলে বলেন।
শুধু ফোনে কেন, ভালোবাসা, ওর সাথে দেখা করছি, সব কিছুই হয়েছে।
ক্লিয়ার কর।
মানে সেটা কিভাবে একটু যদি আমাদের ক্লিয়ার করে বলতেন।
ওইটা তো বলতে পারবো না।
এটা কি মানে মমইনেই হয়েছে?
হ্যাঁ, ইকো পার্কে বললাম তো, মোমোইন ইকো পার্কে গেছি, তারপরে সম্পর্ক হয়েছে, মানে সব কিছু হয়েছে। ও বলছে আমারে বিয়ে করবে, এগুলা বলছে। তো আমার বিয়ে ঠিক হয়েছে, ওরে বললাম। ও বলছিল পালাই যাবো সো, তা আমি বিশ্বাস করি নাই। পড়ার পরে আমি ওরে টিএমএসে চাকরি নিছে, ওরে বললাম যে এখানে দাঁড়াই আছি, আসো দেখা করবো, আসে নাই। তো বললাম যে তোমার বাসায় যাবো আমি, তো বলতিছে বাসায় যাবি যা, চলে আসছি। ও অস্বীকার করতেছে যে ও আমায় আসতে বলে নাই, সম্পর্ক করে নাই, কিছু না।
কিভাবে বললো সেটা? দেখা হয়েছিল
হ্যাঁ
এখানেই, দেখা হয়েছিল।
হ্যাঁ, তারপর থেকে জানি না
তারপর থেকে মানে কি জানেন না সে।
সে কোথায়
ইকো পার্কে তো ফিজিক্যাল রিলেশনের জায়গা নেই, তাহলে ওখানে কিভাবে করলেন?
আচ্ছা, এখন
আছে।
কোথায়?
হোটেলে
মানে
ইকো পার্কের ভিতর তো হোটেল নাই।
আছে, মানে রেস্টুরেন্ট ওইখানেই। আমি এত কিছু বলতে পারবো না।
শোনেন আপা, আপনার একটু ক্লিয়ার করা দরকার যেহেতু।
আমি ক্লিয়ার যা করার ক্লিয়ার করছি, আর বলতে পারবো না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? যদি সে আপনাকে মেনে না নেয় বা বিয়ে না করে, আপনি এখানেই থাকবেন নাকি চলে যাবেন? আপনি
এইখানেই থাকবো আমি।
কেন থাকবেন?
এইখানেই জীবন দিব আমি। আমি বলি, কারণ ধরেন আমার বাসায় বিয়ে ঠিক হয়েছিল শুক্রবারে, এখন আমি বাসায় সব কিছু জানাজানি হয়েছে, যে এখানে বিয়ে ঠিক হয়েছিল ওইখানেও জানাজানি হয়েছে। আমার মা বাবা বলতিছে তোর সম্মান তুই খাইছস, তোর পায়ে কুড়ল দিছিস, এখন তুই জানিস কই যাবি, এখানে আসতে পারবি না। যদি তারা আমাকে চাইতো বা নিয়ে যাইতো তাহলে আমি তার আসার পর্যন্ত থেকে ফোন দিতাছি, তাহলে আসতো।